আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অপেক্ষার পর শেষ করে আর এন কে Wholesale পয়েন্ট আপনাদের জন্য নিয়ে আসলো অগ্রিম ঈদের কালেকশন। আজকে আমাদের কাছে পেয়ে যাবেন এত পরিমাণে অগ্রিম ঈদের কালেকশন। আসন্ন ঈদকে সামনে রেখে এত পরিমাণে ঈদের কালেকশন বর্তমানে আমাদের স্টক হয়েছে, আপনারা কল্পনা করতে পারবেন না। অসংখ্য পরিমাণে শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, অসংখ্য পরিমাণে শার্টের কালেকশন, ডেনিম শর্ট প্যান্টের কালেকশন, ডেনিম লং প্যান্টের কালেকশন, এর পাশাপাশি ইউনিক কিছু কালেকশন যেমন ডেনিম শর্ট প্যান্ট সেট গার্লসের জন্য, বয়েজের denim short pant set, T shirt, Romper, এর পাশাপাশি আছে গার্লসের frock, everything different different collection কিন্তু বর্তমানে আর এন কে Wholesale পয়েন্টে চলে এসেছে। আর আর এন কে Wholesale পয়েন্টের সম্পর্কে আশা করি সকল অবগত আছেন। আর এন কে Wholesale পয়েন্ট বৃহৎ বড় একটি বায়িং হাউস কিন্তু উত্তরার। আর উত্তরাতে আমাদের মতো প্রোডাক্ট, আর এন কে Wholesale পয়েন্টের মতো প্রোডাক্ট, আর এন কে Wholesale পয়েন্টের মতো price আশা করি কেউ আপনাদেরকে দিতে পারবে না। ইউনিক একটা price, ইউনিক কিছু আইটেম কিন্তু আর এন কে Wholesale পয়েন্ট আপনারা দিতে পারবে, কারণ এখানে আছে সবচেয়ে বেশি কোয়ান্টিটি, সবচেয়ে বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট, সবচেয়ে বেশি কোয়ান্টিটির আইটেম। এমনকি আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি আমাদের মতো করে best price, best product, best quality আপনাদেরকে কেউ দিতে পারবে না। আর এন কে Wholesale পয়েন্ট দেশ এবং দেশের বাইরে মূলত Wholesale করে থাকে, সেজন্য কিন্তু বেস্ট price টা আপনাদেরকে দিতে পারে। সো যারাই চাচ্ছেন যে নতুন একটা বিজনেস করতে, নতুন কিছু প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, এই ঈদে ভালো একটা ব্যবসা করতে, তাদের জন্য আজকে ভিডিওটা হতে যাচ্ছে অনেক লাভজনক। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও আমাদের সাথে থাকবে। তো দর্শক, আজকে ভিডিওতে আমাকে সহযোগিতা করবে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া শুনলাম ঈদের জন্য নাকি একবারে ইউনিক সব কালেকশন নিয়ে আসছেন ভাই,
একবার ঈদের জন্য এবার সামনে কিন্তু এক মাস পরে কিন্তু রমজান চলে আসছে, এক মাস পরে আবার ঈদ। ঈদের জন্য আমরা কিন্তু যারা শোরুম ব্যবসায়ী আছে, যারা শোরুমের জন্য বাচ্চাদের শীতের পোশাক শেষ করে গরমের আইটেম খুঁজতেছেন, তাদেরকে বলবো আমাদের ঈদ কালেকশন আইটেম গুলো কিন্তু চলে আসছে। ঈদের কিন্তু সবার প্রথমে শার্টের কালেকশন গুলো আজকে দেখাচ্ছি।
শুধু Shirt?
খুবই ফ্যাশনেবল কিছু শার্টের কালেকশন চলে আসছে, আজকে দেখানোর চেষ্টা করবো আনকমন কিছু শার্টের কালেকশন। শুরুতে এক থেকে পাঁচ বছরের মধ্যে একটি Shirt দেখাচ্ছি, খুবই ভালো মানের কটন ফেব্রিক্স এর মধ্যে, খুবই সুন্দর।
অসাধারণ।
এর মধ্যে চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। এছাড়া এই একটি শার্টের কালেকশনের মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর, ছয় মাস থেকে ছত্রিশ মাস। এছাড়াও এই একটি শার্টের কালেকশন দুই থেকে আট নয় বছরের মধ্যে এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর চেকের মধ্যে অসাধারণ ডিজাইনের। আর এছাড়াও কিন্তু এই আরেকটি ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর, এখানে কিন্তু কাজ করা আছে স্টেপ দিয়ে হাতার মধ্যে, খুবই সুন্দর একটি ডিজাইনের, এক থেকে পাঁচ বছরের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া এই একটি Shirt এক থেকে পাঁচ বছরের মধ্যে একটি শার্টও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং কি প্রত্যেকটা কালার কালার কস অবশ্যই গ্যারান্টি আছে আমাদের এখানে। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে বিজনেস করছেন অথবা যাদের শোরুম আছে, দোকান আছে, তাদের জন্য এই আইটেম গুলা খুবই ফ্যাশনেবল কিছু শার্টের কালেকশন কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। আর যেগুলো কিন্তু আপনি আপনার শোরুম বা দোকানের জন্য নিতে পারেন, খুবই কম প্রাইসে আমরা সেল করতেছি। আপনারা চাইলে আমার এখান থেকে খুবই ভালো মানের, হ্যাঁ কটন ফেব্রিক, প্রত্যেকটা কিন্তু কটন ফেব্রিক্স এর খুবই ভালো মানের।
এগুলো কটন ফেব্রিক ভাই? আর ফেব্রিকটা ধরলে বুঝতে পারবেন প্রতিটা ফেব্রিক কিন্তু কটন ফেব্রিকের মধ্যে।
এছাড়া এই আরেকটি Shirt হারমেসের, খুবই সুন্দর একটি Shirt, অসাধারণ ডিজাইন। এই শার্টগুলো কিন্তু খুবই ভালো চাহিদা আছে। আপনারা যারা শার্টের কালেকশন খুঁজতেছেন, এক কথায় ভালো মানের কিছু শার্টের বাচ্চাদের, আর বাচ্চাদের Shirt কিন্তু একটু ভালো মানের প্রয়োজন, কারণ শার্টের চাহিদা কিন্তু ঈদে ভালো থাকে। আপনারা যারা এই শার্টের কালেকশন গুলো নিতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের আর এন কে Wholesale পয়েন্টে চলে আসতে পারেন। উত্তরা নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস আমাদের লোকেশন। এখানে আসলে আমাদের সরাসরি আমাদের বায়িং হাউস থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ আমাদের এই আইটেমগুলো কিন্তু উত্তরা বলেন, উত্তরা বাইরে এবং কি ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় অনেকে নিয়ে Wholesale করে। সো আমার কাছে আসলে খুবই কম প্রাইসে খুবই ভালো মানের কিছু প্রোডাক্ট আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। কারণ বঙ্গবাজার আমাদের এখান থেকে নিয়ে প্রোডাক্টগুলো বিক্রি করছে, এই আইটেমগুলো কিন্তু তারা একটু হাই হাই প্রাইসে সেল করতেছে। সো আমার কাছে আসলে আপনি খুবই কম প্রাইসে কিছু আইটেম নিতে পারবেন আপনার দোকানের জন্য, আর ভালো একটা ব্যবসা করতে পারবেন আশা করি। এই রমজান ঈদে কেন্দ্র করে আপনারা ঘরে যারা ঘরে বসে থাকেন, স্টুডেন্ট আছেন, কি করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখে অল্প কিছু পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের এখানে অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন কিন্তু ইনহাউস আছে, এবং কি প্যান্টের কালেকশন আসতেছে সামনে, এবং কি Ramper সেট, এছাড়াও T-shirt, Maggi, short pant set, Maggi set, অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু আসতেছে। আমরা মূলত দেশের বাইরে এক্সপোর্ট করি আইটেম গুলা, পাশাপাশি কিন্তু দেশের চৌষট্টি জেলায় Wholesale দিচ্ছি। আর এবছর কিন্তু শার্টের চাহিদা কিন্তু খুবই ভালো ভালো থাকবে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করছেন, একবার হলো আমাদের বায়িং হাউস ভিজিট করুন। আর আমাদের বায়িং হাউসের লোকেশন কিন্তু ঢাকা উত্তরা নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আপনি এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন আমার এখান থেকে নিতে পারবেন। চাইলে কেউ পাঁচ দশ হাজার বিশ হাজার কোয়ান্টিটিও চাইলে নিতে পারবেন, কারণ আমরা মাদার হোলসেলার, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই আইটেমগুলো তৈরি হচ্ছে। ইনশাল্লাহ আপনারা চাইলে এই আইটেমগুলো একই ডিজাইনের পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত নিতে পারবেন। কারণ আমার এখান থেকে ভালো কিছু কোয়ালিটি আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন, যে কোয়ালিটি কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করতেছি। পাশাপাশি এখন বর্তমানে বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু Wholesale দিচ্ছি। আর আর এন কে Wholesale পয়েন্ট মানেই ভালো কিছু। প্রতি বছরে আমরা নতুন নতুন ডিজাইন নিয়ে আসতেছি, প্রতিনিয়ত নতুন কালেকশন গুলো নিয়ে আসতেছি। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখলে এবং আমার সাথে বিজনেস করতে চাইলে আপনি ইনশাল্লাহ আমার বায়িং হাউসে একবার হলেও সরাসরি ভিজিট করুন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এছাড়া আমরা কিন্তু আরো সুযোগ সুবিধা দিচ্ছি বর্তমানে, আপনি কোনো আইটেম নেওয়ার পর পছন্দ না হলে এক্সচেঞ্জ করে অন্য আইটেম নেওয়ার অপশন আছে। এছাড়াও কুরিয়ার মাধ্যমে আপনি কিন্তু ঘরে বসে আইটেম গুলো পাচ্ছেন। চাইলেই আপনি কিন্তু এই আইটেম গুলো নিয়ে বিজনেস করতে পারেন। খুবই ইজি এই ব্যবসাটা এখন বর্তমানে। আপনারা যারা ঘরে বসে আছেন, মানে বিজনেস করার চিন্তা ভাবনা আছে, বাচ্চাদের আইটেম নিয়ে শুরু করতে পারেন। আর বাচ্চাদের আইটেমের চাহিদা কিন্তু খুবই ভালো মার্কেটে, বড়দের আইটেমের চাহিদা কিন্তু খুবই কম, যে ঈদ কেন্দ্রিক হয়ে যাচ্ছে মেন্সের আইটেম গুলা বা লেডিস আইটেম গুলা, কিন্তু বাচ্চাদের সারা বছরে কিন্তু চাহিদা থাকে। আর বাচ্চাদের হিউজ আইটেম প্রয়োজন। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের এখানে হিউ অনেক অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই আইটেম গুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। খুবই কম প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে আইটেম গুলো আমরা কিন্তু দিচ্ছি। কটনের মধ্যে ডেমি কটন এবং কি গার্লসের যে T-shirt সেট গুলো আমি বলি, যেমন এই ধরনের সেট গুলো কিন্তু আমাদের এখানে ইন হাউস আছে। আপনারা চাইলে ঘরে বসে আইটেম গুলো নিয়ে বিজনেস করতে পারেন, কুরিয়ার মাধ্যমে নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনে যারা সেল করেন তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখতে পারেন। এই ধরনের আইটেম গুলো আমি কিন্তু দেখাচ্ছি। এছাড়া আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে। এছাড়া আমরা কিন্তু আজকে শার্টের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন শার্টে হিউজ চাহিদা আছে বর্তমান মার্কেটে। আপনারা যারা আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো একবার হলেও আমাদের বাইং হাউসে আসেন। আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ইউনিক আইটেম, ইউনিক বাচ্চাদের যে শার্টের কালেকশন গুলো হয় ঈদ কেন্দ্রিক যে আইটেম গুলো ভালো চলে, এই আইটেম গুলো কিন্তু আজকে দেখাচ্ছি। আর বিজনেসের মানে আপনি তো বিজনেস করেন, শীত শেষ কিন্তু গরম শুরু, গরমের শুরুতে যখন যখন আপনি এই আইটেম গুলো নিবেন ভালো একটা চাহিদা থাকবে। আর এবং কালারফুল আইটেম গুলো কিন্তু আপনি আমার এখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে আইটেম গুলো ভালো চলবে কটনের মধ্যে, এই ডিজাইন গুলা আপনি কিন্তু শুরুর দিকে নিতে পারেন। আর গরম কিন্তু পুরো সিজন কিন্তু পুরো পড়ে রয়েছে, আপনারা চাইলে এক এক স্টাইলের দুই হাজার তিন হাজার করে নিতে পারেন। যারা বড় ব্যবসায়ী আছে তারা কিন্তু আমাদের এখান থেকে দুই তিন হাজার করে পার স্টাইলে নিচ্ছে। তো আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করছেন একবার হলেও আমাদের বাইং হাউসে আসেন। ইনশাল্লাহ আজকে পর্যন্ত, সামনে ভিডিও তারা নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।